Hello viewers, how are you? Welcome back to my channel Bengali Cooking Guides. Bengali Cooking Guides এসে গেছে একটা সুন্দর রেসিপি নিয়ে। আজ আমি বানাবো তালের পাটিসাপটা। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করবেন।
আমি হাঁড়ি নিয়েছি খানিকটা, এটাতে আমি আজ খানিকটা এর মধ্যে জল অ্যাড করলাম, এক কাপ মতো অ্যাড করব আমি চিনি দিয়ে। এটা অন করে আমি এটাকে আমি দেখুন হালকা গরম করে আমি নামিয়ে নিয়েছি। খুব ভালো। আমি আতপ চালের আটা নিয়েছি, অল্প অল্প করে দেবো আর ব্যাটারটা রেডি করব। দেখুন তালের সরু চাকলির ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। ঠিক এইরকম ফায়ার প্যান বসিয়ে নিয়েছি। এবার আমি ভেজিটেবিল অয়েল দিয়ে দেব, ব্রাশ করে নেব। দু মিনিট ঢাকা দেব। এবার আমি একবার উল্টে দেব। দেখুন ভি হয়ে গেছে, আমি আবার উল্টে নেব। গুলো এইভাবে সব কটা বানিয়ে তালের সিজনে তালের সব রকমই করা যায়। তালের সরু চাকলি বানালাম, দেখলেন মাপে অবশ্যই আপনারা তৈরি করবেন।